নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো আমরা 20/6/2024 সালের 1টা 6টা 8টা PM এর পাওয়ারফুলের ৪ সংখ্যা সাজেশন দেবো। এখন আমরা 19/6/2024 সালের 1টা 6টা 8টা PM এর যেসব সাজেশনগুলো দিয়েছিলাম কতটা কি সেটা মিলিয়ে দেখাবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ আছে, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন প্রথমত আমরা দেখাই যে আমরা ইউটিউবে দেখুন এই যে 19/6/2024 সালের 1টা 6টা 8টা PM এর ৪ সংখ্যা সাজেশন দিয়েছিলাম, এটা
নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল
দিয়েছিলাম। এটা
lottery help channel থেকে।
একটু দেখুন স্লো হচ্ছে, এটা দেখে নেবেন যারা দেখেননি 19 তারিখের। আমি দেখাচ্ছি না, নেটটা স্লো হয়ে বলে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের যে কোনো গ্রুপে, ধরুন যে কোনো একটা গ্রুপে চলে যাই। দেখুন এখানে আমরা দিয়েছিলাম টুডে 7টা AM। দেখুন টুডে 7টা AM এ দিয়েছিলাম সাজেশনটা 19 তারিখের এটা। আর যে লো পার্টে যে 4 সংখ্যাটা সেটা আমরা ইউটিউবে দিয়েছি। দেখুন সুপার পাওয়ারফুল সাজেশন দিয়েছি আমরা 19/6/2024। দেখুন দিয়েছিলাম টুডে 10টা 9টা 10 AM এ দিয়েছিলাম, এটা তার লিঙ্ক। আর আমরা দিয়েছিলাম পার্সোনাল গাইড, পার্সোনাল গাইডটা আমরা দেখিয়ে দিই একবার যে কোন মিনিটগুলোর কোন দুটো পার্ট নাম্বার গুরুত্বপূর্ণ, যেগুলো কোন মিনিটগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো টিক চিহ্ন দেওয়া আছে, সেগুলো আমরা দিয়েছিলাম। আর 9000-এর ঘরের যে ব্যাক নাম্বার, 9000-এর যে মিডিল নাম্বার, 4 সংখ্যা নাম্বার, 450 করে মিডিল নাম্বার, 250 করে মিডিল নাম্বার ওটা যে দিয়েছিলাম সেটাও আপনারা দেখাচ্ছি। যে কোনো একটা গ্রুপে চলে যাচ্ছি, পার্সোনাল যেরকম দেখুন, এটা দেখুন, খেয়াল করুন 19/6/2024 ব্যাক নাম্বার দিয়েছি, 9000-এর মিডিল নাম্বার দিয়েছি, 450-র মিডিল নাম্বার দিয়েছি, 250 মিডিল নাম্বার দিয়েছি। টুডে 8:02 AM, মানে সকাল 8টার সময় দিয়েছি। এই আমরা প্রমাণ দেখালাম। এবারে আমরা প্রমাণ দেখানোর পালা। দেখুন, প্রথমত আমরা আমাদের 1টা PM এর সময় 9000-এর ঘরে 1 কোটির ঘরে খেলেছে 0357। প্রথমে দুটো করে 4 সংখ্যা দেখিয়ে দিই মিলিয়ে, কারণ পুরোটা দেখালে এমনিতেই 30 মিনিটে ভিডিও হয়ে যায়। 0357 চলে যাচ্ছে যে কোনো একটা গ্রুপে 0357। আমরা কিন্তু লো পার্টটা দিয়ে ওখানে ইউটিউবে দিয়েছি, তাই যে আমাদের যে ম্যাডাম আমাদেরকে দেয় সেখানে আমরা দেখিয়ে দেবো। 0257। দেখুন 0256 দিয়েছি, টুডে 7:14 AM, সাইটে বিন্দু 0256, সাইটে বিন্দু, বিন্দুটা বেশি গুরুত্ব করে জানেন। আর যেই চার সংখ্যা নেবেন তার উপর নিচ নিতে হবে, আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু সেটা বেশি গুরুত্বপূর্ণ। 0256, ওপরে 55, নিচে 57। দেখুন 0257টা আমাদের 1 কোটি করে খেলেছে। 6 ব্যাক, 6 ব্যাকটা আমরা একটু দেখিয়ে দিই খেলেছে কিনা। 02 03-এর 6 ব্যাক, আমি ভুল দিলাম, এটা 0257 আছে, 0357, আমি 02 দেখালাম। দেখুন 0358 দিয়েছি, ওপরে 57, নিচে 56, ও নিচে 59, এই 57টা খেলেছে। আমি একটু উল্টো দিয়ে উল্টো হয়ে গেছে দাদা ভাই। দেখুন 0358 দিয়েছি, ওপরে 57, নিচে 59, 57টা খেলেছে। 03-এর 6-এর ব্যাগটা দেখি আছে নাকি, আমরা চলে যাই, এখানটায় আছে, চলে যাচ্ছে 03, যেটা দিয়েছি 03টা, 03 6-এর ব্যাগটা আমাদের খেলেনি। আচ্ছা, এবার কয়েকটা চার সংখ্যা দেখিয়ে দিই। দেখুন 1408, এটা লো পার্টে আছে, তাই আমরা ম্যাডামের ওখানে চলে যাই। আপনারা দেখতে পেয়েছেন এটা এই দেখুন 19-এর হাই পার্টটা কিন্তু দেখালাম, যেটা এই স্টারটা দিয়েছিল আমাদেরকে। 19-এর লো পার্টটাও আছে আমাদের 19 তারিখের দেখাচ্ছি। তাহলে এবারে দেখুন এটা আমি আরেকবার দেখাই। এই যে হাই পার্টটা একটু খেয়াল করুন, দেখুন 1091 1096, এটা আমরা দেখাচ্ছি, যে কোনো একটা গ্রুপে চলে যাই আমি। এই দেখুন 1091 1096, দেখুন এটা দিয়েছিলাম সকাল 7:15 AM। এটা দেখুন, আর যে লো পার্টটা সেটা আমরা ইউটিউবে দিয়েছি, তাই এটা একসাথে দেখানোর জন্য লো পার্টটা যে ওখানে আছে তাই আমরা এখানে চলে যাচ্ছি ডাইরেক্ট। হ্যাঁ, এই দেখুন এটা 19 তারিখে আমরা যে গ্রুপে দিয়েছিলাম। আর এই যে লো পার্টটা আছে না, এই লো পার্টটা দেখুন, এই যে লো পার্টটা আছে, এই যে লো পার্টটা, এটা পুরোটাই আমরা কিন্তু ইউটিউবে দিয়েছি, ইউটিউবে দেখে নেবেন। জাস্ট মিলানের আমরা যে মিলিয়ে দেখাবো আপনাদের, তাই এখানে চলে এসেছি। দেখুন 1408 ডাইরেক্ট কটা দেখাচ্ছি। দেখুন দেখুন 1406 1401 দিয়েছি, 08টা খেলায়নি, তবে 14 0 পার্টটা কিন্তু খেলেছে, 0 পার্টটা দিয়েছি খেলেছে। 24 42, দেখুন 24 41 বিন্দু ওপর নিচ করলে 42 চলে আসে 9000 ঘরে। আচ্ছা চলে যাচ্ছি বা 9 7 করে 22 96, 22 96, দেখুন 22 98 দিয়ে সাইডে বিন্দু দিয়েছি, ওপর নিচ করলে 96 আসে না, তবে 22-এর 9-এর পার্টের হাই পার্টের যেই বিন্দুটা গুরুত্বপূর্ণ, হাই পার্টের 4 সংখ্যা ওটাই খেলেছে। অর্থাৎ বা হাই পার্টের 4 সংখ্যা বলতে কি না 22 9-এর হাই পার্ট, হাই পার্টের 4 5 থেকে 9, তো এখানে 95 থেকে 99-এর মধ্যে আমাদের খেলেছে 95 96, 26 35, 26 35, এটাও আমাদের 38 খেলেছে, কিন্তু পার্ট নাম্বার আমাদের খেলেছে। চলে যাচ্ছে একটু 24 44, 24 44, 24 46 দিয়েছি, 41 দিয়েছি গুরুত্বপূর্ণটা। দেখুন 15 21, 15 23, 15 28 দিয়েছি, ওপর নিচ করলে 21টা হয় না, তবে পার্ট নাম্বারটা খেলেছে। নিচে দেখি 01 56, 01 56টা আমরা দিয়েছি, এই দেখুন 01 57, ওপর নিচ করলে 56 হয়ে যায়। চলে যাচ্ছি হাজারে 6টা PM-এ 29 91, 29 29 91। দেখুন খেয়াল করবেন 29 91 দিয়ে সাইডে বিন্দু, 29 91টাই খেলেছে 9000 ঘরে। 16 36, 16 36, দেখুন 16 38, ওপর নিচ করে 36 হয় না, তবে বিন্দুটা যেটা গুরুত্বপূর্ণ ওই হাই মিডিলের হাই পার্টের 4 সংখ্যাটাই খেলেছে। দেখুন 04 85, 04 85, 04 88, উপর নিচ করলে 85 হয় না, তবে আমাদের এটা ইয়েটা খেলেছে, এটা সেম নিয়ম। দেখুন 18 42, 18 42, দেখুন 18 43 দিয়েছি, ওপর নিচ করলে 42 হয়ে যায়। 8টা পিএমে দেখাই কয়েক একটা, 27 72, 27 72, দেখুন 27 71 দিয়েছি, ওপর নিচ করলে 72 হয়ে যায়, যেটা আমাদের পাওয়ারফুলের 4 সংখ্যা নিয়ম, সেটাই আপনার ধরবেন, ওপর নিচ করতে হবে। 24 23, 450 ঘরে 24 23, দেখুন 24 21 আছে, 26 আছে, পার্ট নাম্বারটা খেলেছে আমাদের 04 61, 04 61, দেখুন 04 61 দেওয়া আছে, 04 61টাই খেলেছে। তবে নিয়ম ওপর নিচ নিতেই হবে আপনাকে, কোনো কারণে মিস্টেক করলে ওপর নিচ খেলে নেয়। 20 73, 20 73, দেখুন 20 73 দিয়েছি, 73টা খেলেছে। কত তারিখ? ইয়েস্টারডে 11টা AM। এটা আমাদের ম্যাডাম দিয়েছিল, আমরা সকালে কিন্তু এটা দিয়ে দিয়েছি। একটু ওই যে দেখালাম যে উনি 10 91, 10 96 ওখানে দেখিয়েছি, তাই এখানে একসাথে করে নিচ্ছি আমরা। হ্যাঁ, এটা চলে গেল। এবার আমরা আচ্ছা সুপার পাওয়ারফুলের সাজেশনটা আমরাকে দেখিয়ে নিই, আমার ভিডিওটা অনেক বড় যাচ্ছে, ভিআইপিগুলোকে দেখিয়ে নিই একটু। হ্যাঁ, সুপার পাওয়ারফুল সাজেশান দেখুন, সুপার পাওয়ারফুল সাজেশান আমরা পার্সোনাল দিয়ে থাকি। এখানে দেখুন সুপার পাওয়ারফুল সাজেশানটা উনি মারাত্মক SMS করেছে, এত SMS করেছে। দেখুন টুডে 9:20 AM, 19/6/2024 সালের টুডে 9:20-তে দিয়েছিলাম আমরা সকালবেলা। এটা সুপার পাওয়ারফুল সাজেশান। দেখুন সুপার পাওয়ারফুল সাজেশান এটা মানে আমরা গ্রুপ 7-এ যে দিই, দেখুন আমি দেখাচ্ছি গ্রুপ 7-এ, এই দেখুন গ্রুপ 7-এ সুপার পাওয়ারফুল সাজেশনটা আমরা দিয়েছি। কটা? 04-এর লো, 01-এর লো আর হাই, 19-এর লো আর হাই। এবার আমরা যে ডাইরেক্টলি যে বলে দিয়েছি যে এর মধ্যে কোনটা খেলবে সেটা আমরা এখানে বলে দিয়েছি। দেখুন এটা মনোযোগ সহকারে শুনবেন, আমি ডাইরেক্ট যে বলেছি, আমি এত SMS করেছে বাবা। শুনুন,
মনোযোগ সহকারে শুনবেন, আর আপনি এতবার ফোন করবেন না দাদাভাই, এই এতবার SMS
9:29 দিয়েছি, দেখুন 9:29-এ দিয়েছি, এটা 9:20-তে দিয়েছি, ভয়েস করে বলে দিয়েছি আমি। দেখুন
মনোযোগ সহকারে শুনবেন, আর আপনি এতবার
আমি SMSগুলো কাটি, মানে সমস্যা। দেখুন দাদা ভাই, এটা আমরা দিয়েছি 9:20-তে, আমার ভয়েস করে পাঠিয়েছিলাম, শুনবেন একবার।
মনোযোগ সহকারে শুনবেন, আর আপনি এতবার ফোন করবেন না দাদাভাই, এই এতবার SMS করবেন না, প্রচুর SMS হচ্ছে। শুনুন কি বলছি আমি। দেখুন, 01-এর বড়, অর্থাৎ 01-এর যে মিডলগুলো আছে 5-এর পার্ট আর 8-এর পার্ট,
শুনুন কি বললে এক্ষুনি, 05-এর 01-এর বড়, এই 01-এর বড় বলতে 5-এর যে পার্ট আর যে 8-এর যে পার্ট, অর্থাৎ 5 01-এর যে 5-এর পার্ট হলো 50 51 52 55 56 57, আর 01-এর 8-এর মানে 82 83 84 87 88 89। শুনুন এবার কি বলছে,
এটা খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
আর 19-এর মিডিল দিয়েছি ছোট, অর্থাৎ দেখুন 2-এর পার্ট আর 0-র পার্ট, অর্থাৎ আমি বলছি 01-এর বড় 50 01 50 51 52 55 56 57, আর এরপরে আছে 01 82 83 84 87 88 89, এই দুটো।
19-এর মিডিল ছোট, হ্যাঁ এগুলি বললাম যেটা,
আর 19-এর ছোট, অর্থাৎ 22 23 24
এই যে 19-এর ছোট বলতে 19-এর 22 লো পার্ট আর 19-এর 0 লো পার্ট, অর্থাৎ 19-এর 22 23 24 27 28 29, 19-এর 00 01 02 05 06 07, এই যে চারটে, এটা প্রচুর মাস্ট আসবেই, আমি বলে দিয়েছি।
27 28 29, 19-এর 00 01 02 05 06 07, মাস্ট খেলবেই খেলবে।
দেখুন এটা বলেছি মাস্ট খেলবেই খেলবে। এবার আমরা চলে যাচ্ছি 1টা PM। দিয়েছি কখন দেখুন একবার, দিয়েছি দাদাভাইকে 9:20 AM, voice রেকর্ডটা পাচ্ছি 9:29-এ, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি আপনাকে প্রথমত যে 01-এর হাই, 5-এর পার 8-এর পার্ট। দেখুন 01-এর 1টা PM, 01-এর 01 56, খেয়াল করবেন 01 56 খেললো।
মাস্ট কনফার্ম খেলবেই। 19, 19-এর দেখুন 07 আর একটা 09, 07 আমরা দিয়েছি। দেখুন 19 দুটোর মধ্যে দেখুন লাস্টে 07 একদম। দেখুন তাহলে আমাকে এবার আমার হিসেব হচ্ছে, আপনি যদি 10 সিমের কাটেন তো আমাকে যদি এই পুরোটা 0 1-এর 5-এর পার্ট 8-এর পার্ট যদি পুরোটা নিতে হয় তাহলে 12টা নাম্বার হয়। 10 সিমে একটাতে যদি 600 টাকা হয়, 60 টাকা হয়, 12তে 12 6, 12টাতে হবে কি বলে 12 6 72, তাই তো নাকি? 12 6 72 মানে 720 টাকা, এখানেও 720 টাকা, তাহলে টোটাল হলো 1440 টাকা। 1440 টাকা যদি আপনি লটারি এখানে কেটেছেন, আমি তো ডাইরেক্ট বললাম মাস্ট খেলবেই খেলবে, মানে এখানে ধরুন টোটাল এইখানে 12টা, এখানে 12টা লোপার, তো 24টা হচ্ছে 24 6 1400 14 4 মানে 1440 টাকা। আপনার 1440 টাকার কেটে 1200 দুগুণে 12 দুগুণে 24, মানে একটা লাগলেই 10 1200 টাকা, দুটো লেগেছে এখানে, 2400 টাকা। আপনার খরচা হয়েছিল কত না 1440, আপনি পেয়েছেন কত 2400, 2004, 2400। তো ওখানে 1440 হলে তাহলে আপনি 2400 বাদ দিলে এখানে প্রায় আপনার 960 টাকার মতো লাভ একদিনই। একটা মধ্যবিত্ত ছেলে, এটা মাসিকভাবেই একদম ফিটিংস করে রেখে দিয়েছিলাম। এগুলো 1000 টাকা মানে মাসে 30,000 টাকা কনফার্ম। এর আগে দেখেছিলাম 250 করে 450 করে তো খেলবেই। আমরা এটা দিয়েছিলাম গ্যারান্টির জন্য, একদম মাস্ট খেলবে। এটা হলো আমাদের একদম পার্সোনাল সুপার পাওয়ারফুল সাজেশনের থেকে যে পার্সোনাল যারা একদম যে কোনটা খেলবেই মাস্ট, তাদেরকে এটা দিয়েছি। এটাও দেখিয়ে দিলাম আগে থাকতে। এবার আমরা চলে যাচ্ছি, আর কি দেখাবো আপাতত এটুকু দেখাই, বেশি ভিডিও প্রত্যেকদিন তো ভিডিও দেখাই বড় বড়, আজকে এটাই থাকুক, ঠিক আছে।
তাহলে আমরা চলে যাচ্ছি 20 তারিখের পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশনে। 20 তারিখের পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশনে চলে যাচ্ছি। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের মেম্বারশিপ মাত্র 1000 টাকা এক বছরের জন্য। এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আমরা বারবার বলি আমাদের একটাই নাম্বার, যে 7864894050। এই নাম্বার বাদে অন্য কেউ যদি আমাদের সাজেশনগুলো আপনাকে দেয়, তাহলে ভাববেন যে আমাদের গ্রুপ থেকে একজন চোর বা দুজন চোর নিজের নামে চালিয়ে সেটা আপনাদেরকে দিচ্ছে, আপনাদের থেকে মানে টাকা ধোকা দেওয়ার জন্য, বাংলা কথা। দেখুন 7864894050 নাম্বারে ফোন করবেন, আমাদের এক বছরের জন্য মেম্বারশিপ 1000 টাকা। তো আর কিছু বেশি দেখাচ্ছি না। আচ্ছা, আর এটা দেখিয়ে দিই, তারপরে বলছি। দেখুন আমাদের প্রত্যেক দিনের মতো নিয়ম, যেই 4 সংখ্যা নেবেন তার উপর নিচ নিতে হবে। যেমন 0098 আছে, উপরে 97, নিচে 99। আর যেই 4 সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে সেটা উপরটা তো না বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ 0092, তার সাইডে বিন্দু। দেখুন স্ক্রিনশট মেরে নিন আপনারা। বাকিটা নিতে হলে আমাদের মেম্বারশিপ নিতে হবে, ঠিক আছে। এবার আমি আরেকটু দেখিয়ে দিই দাদাভাইদের যে আমাদের পার্সোনাল গাইড, যে পার্সোনাল গাইডের যে আমাদের বাটনটা গেল কোথায়, পার্সোনাল গাইডে আমরা কী দিয়েছিলাম, যে কোন মিডিলগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। প্রথমে 01, এবং 01 টিক চিহ্ন দেওয়া আছে 19 তারিখের, দিয়েছিলাম কখন, টুডে 7:20 AM। 01-এর 8-এর পার্ট আর 5-এর পার্টটা গোল চিহ্ন দিয়েছে গুরুত্বপূর্ণ বেশি বলে, 8-এর 5 আর 5-এর পার্ট। দেখুন 01-এ দেখুন 5-এর পার্টটা খেলেছে। আর 56 দেখালাম একটু আগে ডাইরেক্টলি ওই সুপার পাওয়ারফুল সাজেশনের মধ্যে, এগুলো আমরা দেখাচ্ছি। আচ্ছা, আর দেখি 8-এর পার্ট 5 আর 01 আর কি আছে দেখি। আবার দেখুন 01 6টার সময় 51 খেলেছে। এই 51টা আমরা সুপার পাওয়ারফুল সাজেশন আমরা দেখিনি একবার, যে আপনাদের দিয়েছিলাম সুপার পাওয়ারফুল সাজেশন, সেটা আমরা আবার দেখিয়ে দিই। কোথায় গেল, গ্রুপ 7-এ আছে, 7-এ চলে যাই।
এই দেখুন 0 1 51, মানে এখানে আবার একটা খেলেছে, 56টা খেলেছে, 1টা পিএমের 51টা খেলেছে। এই বাবা বলছে 0 1-এর 5 আর 8টা গুরুত্বপূর্ণ, আর 19-এর 2 আর 0টা গুরুত্বপূর্ণ। 0 1-এর 51টা আবার খেলেছে দেখুন 6টা পিএমে, 19 তারিখ 6টা পিএম। দেখুন 8টা দিকে খেলেছে নাকি, 8টা খেলেনি, গুরুত্বপূর্ণ বলেই আমি বলেছিলাম। আচ্ছা, আমরা পার্সোনাল গাইডে চলে যাই, এটা অনেকটা দেখানো হয়ে গেছে। পার্সোনাল গাইডের কিছু ভ্যালু বা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, হলো এটা। এরপরে দাগানো আছে 19 তারিখের, কোথায় গেল দেখুন, 12, 12-র 8 আর 7 গোল চিহ্ন, 12, 12-র 8 আর 7, 12, 12, আমাদের 12-র 8 আর 7টা গোল চিহ্ন খেলেনি, তবে 12-র 6টা খেলেছে। দেখুন 12-র 6 টিক চিহ্ন যেহেতু দেওয়া ছিল, দেখুন 12 7 আর 8 গোল চিহ্ন দিয়েছি আর 6 গুরুত্বপূর্ণ কি বলেছিলাম, 12-র মিডিলটা গুরুত্বপূর্ণ আছে, টিক চিহ্ন দিয়েছিলাম তাই। 13, 13 7 আর 9, 13 7 আর 9, বেশি দেখাচ্ছি না, কয়েকটা দেখাচ্ছে, ভিডিও বড় যাচ্ছে। 13 7 আর 9, 13, 13 মিডিলটা আমাদের টিক চিহ্নটা খেলেনি। 16, আচ্ছা এখান থেকে লোড থেকে কটা দেখাই, মানে বড় হয়ে যাচ্ছে। দেখুন 0 5-এর 0, 0 5 টিক চিহ্ন আছে, 0 আর 3, 0 5-এর 0 আর 3, 0 5-এর 0 আর 3, যেটা খেলবে সেটাই আপনার দেখাবো। 0 5 0 আর 3, 0 5টা খেলেনি। আচ্ছা 12-র 0 আর 3, 12-র 0 আর 3, 12-র 0 আর 3, 12টা আমাদের খেলেনি। 17-র 19 পিছন থেকে দিয়ে একবার 28, 28-এর 2 আর 3, 28-এর 2 আর 3, 28-এর 2 আর 3, 28, 28-এর টিক চিহ্ন দেওয়া ছিল। দেখুন 28-এর 0টা খেলেছে, আমাদের 28-এ ছিল 2 আর 3 আর 0, 0টা খেলেছে। 24-এর 0 আর 4 টিক চিহ্ন দেওয়া আছে, 24-এর 0 আর 4, 24-এর 0 আর 4। দেখুন 24-এর 8টা পিএমে 24-এর 2 খেলেছে, এবার টিক চিহ্ন আমার দেওয়া ছিল 24-এর 0 4 0 2, দুইটা খেলে গেছে 250 ঘরে, 450 ঘরে। আর দেখি 24-এর আর দেখুন 24-এর 0 আর 4-এর মধ্যে 0 খেলেছে, 0-র পার্ট, 24-এর 0-র পার্ট। এখন 24-এর 0 পার গোল চিহ্ন আছে, 24-এর 0 পার গোল চিহ্ন খেলেছে, টিক চিহ্ন মারা ছিল, 24টা খেলবে, টিক চিহ্ন মারা ছিল। একটা পিএমে দেখি, দেখুন 24-এর 0 আর 4, দেখুন এখানে 24-এর 4 41 খেলেছে, আমার 24-এর 4, 24-এর 2-এর পার্ট খেলেছে 25, 24-এর 2-এর পার্ট খেলেছে 2, আবার 24-এর খেলেছে 4, 0 আর 4 বলেছিলাম, 4টা 24 44, দেখুন 4 250 ঘরে খেলেছে, দেখুন মানে 0 4 2 তিনটেই খেলেছে একটা ঘরে। দেখুন 24-এর 2, 24-এর 4, 24-এর 4 আবার এখানে, আবার 24-এর এখানে 0, আবার এখানে দেখুন 24-এর 450 ঘরে 2। এটা হলো, আর দেখাচ্ছি না, এটা বড় হয়ে যাচ্ছে, তো রাখলাম, বাই, গুড নাইট। দেখে নেবেন সাজেশানটা।